হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। এখানে আমি একটি কুশন কাভার নিয়েছি সেলাইয়ের জন্য, আর এই কাভারটিতে আমি এখানে দেখুন ডিজাইন উঠাচ্ছি। আর এখানে যে আমি ফুলটার ভিতরে যে সেলাইটা দিচ্ছি সেটা হলো কাশ্মীরি ভরাট। আমি যে ফুলটা নিয়েছি, আর এই ফুলটা হয়তো আপনারা অনেকে চিনে থাকবেন, তবে এই ফুলটা যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভরাটটা আমি ফুলটা আসলে কাশ্মীরি ভরাট দিয়ে আমি ভরাট করছি, কারণ কাশ্মীরি ভরাট সেলাইগুলো আর কি যে কোনো কাপড়ে দিলে। এই যে এখন আমি এটা আর কি রেণুটা দিয়ে নেব। যে দেখুন, এই যে এইভাবে যে রেণুটা দিয়েছি ঠিক একই নিয়মে রেণুটা দিয়ে নেব। এই যে রেণুটা দিয়ে আর কি শেষ। আর এই যে উপরে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এখন আমি এটাকে দিয়ে নেব। আর এই ডিজাইনটা আসলে করার পরে খুবই সুন্দর হবে, আমি সেইভাবে ডিজাইনটা করছি। এই যে দেখুন। আর এটি আসলে আমি একটি কুশন কাভারে করছি। আপনারা এই ডিজাইনটি কুশন কাভারে করলে দেখতে খুবই সুন্দর হবে। তার পাশাপাশি আপনারা যদি কোনো বেড কাভারে করতে চান তাও করতে পারবেন। এর সাথে আরেকটু বেড কাভারে করলে আপনার এর সাথে আরেকটু ডিজাইনের কম্বিনেশন করে তারপরে করতে পারবেন। কিন্তু বেড কাভারে যে বালিশগুলো এই ডিজাইনটাই আপনারা রাখতে পারবেন।
আমার সেলাইটা যদি ভালো লাগে আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা আমার ভিডিওতে আসলে লাইক দেন না বলে আমার নতুন ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনারা পান না, আপনার নোটিফিকেশনগুলো এক সপ্তাহ 10 দিন পরে পান। যদি একটি লাইক দেন তাহলে আপনারা সাথে সাথে নোটিফিকেশনগুলো পাবেন এবং আমি যেই ভিডিওগুলো ছাড়বো সবগুলো আপনারা শীঘ্রই পেয়ে যাবেন এবং দেখতে পারবেন। এই যে যখন ডিজাইনটা আসলে কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আর শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।